অনেক দিন পরে হলেও, অনেক বছর পরে হলেও, এই বছর এসে, গত বছর এসে একটা 5ই আগস্ট পয়দা হয়েছিল। এই 5ই আগস্টের কারণে আজকে আমাদের সবাই আমরা এখানে একত্রিত কথা বলার সুযোগ পাচ্ছি। তো এটা মনে রাখতে হবে, 5 তারিখের আগে আমরা সবাই কে কী করেছিলাম এটা খুব না বললেও যারটা সে জানে না। সবাই আমরা যেটা জানি, আমরা 5 তারিখ আগে কে কী ছিলাম, কে কী করেছি, কে কী বলেছি, কে কী ভেবেছি। এই সময় এসেও আমরা কে কী করছি, কে কী বলছি, এগুলো মানুষ দেখতে পাচ্ছে। আজকে যে সব পত্রিকার আয়োজন অনুষ্ঠান, এই অনুষ্ঠান যখন এই পত্রিকা যখন বের হয় প্রথম, তারপরে প্রথম দিন ছিল, সেই দিন আর আজকের এই দিন, তার মধ্যে কী কী পার্থক্য আছে এটা পত্রিকাওয়ালাদের খুঁজে বের করতে হবে। শুধু সাংবাদিক যারা তারাই না, যারা সাংবাদিক, যারা ব্যবসায়ী, যারা রাজনীতিবিদ, যারা আইনজীবী, সকলেরই একটা দিন ছিল সেদিন। সেদিন কারা কারা কাদের সাথে দিনে একরকম আচরণ করেছেন, রাতে কি করেছেন, এগুলো মানুষ ভুলে যায়নি। রাতের কথা মানুষ যা জানে, দিনের কথাও জানে। সবাইকে সেগুলো বিবেচনায় রেখে বর্তমানে সময় এসে আমাদের সকলের সংশোধন, সকলের একটা পুনর্গঠন, দেশের একটা পুনর্গঠনের জন্য অতীতকে একেবারে ভুলে গিয়ে এখন আমাদের ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করতে হয়, তাহলে আগে যারা অপরাধ করেছে তাদের অপরাধকে স্বীকার না করে অস্বীকার করার উপায় নেই। 28শে জুলাইতেও যারা কথা বলেছে, আপনার মনে থাকার কথা যে 28শে জুলাই আমাদের সিটি কর্পোরেশন, এখানে আমাদের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে পুলিশ অফিসারদেরকে তিনি ধমকাচ্ছিলেন, কি জন্য? যে তারা কি জন্য এই আন্দোলন যারা করছে তাদের উপর আরও বেশি মারমুখী কেন হচ্ছে না, এই জন্য তাদেরকে ধমকাচ্ছিলেন। আমরা কেউ অন্যায়ের পক্ষে যেতে পারি না। ন্যায় যেটা, ন্যায়ের পক্ষে আমাদের সবসময় থাকা উচিত। অতীতে থাকতে না পারলেও এখন এসে আমাদের একমত থাকা উচিত।
আমি সবার কাছে আবেদন জানাবো, আসেন আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার জন্য, নতুন করে দেশটাকে সমৃদ্ধ করার জন্য, অতীতে যা হয়েছে না হয়েছে এখন আমরা এসে এক জায়গাতে একমত হয়ে শুধু দেশের উন্নয়নের জন্য, দেশের পুনর্গঠনের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করি।